বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, শত্রু নিঃশেষ হয়ে যাবে, শত্রু কোনোভাবেই শত্রুতা করতে পারবে না। এটি খুবই পরীক্ষিত এবং খুবই মারাত্মক একটি আমল। মোকাম্মাল আমলিয়াত ও তাবিজাত কিতাব থেকে আজকের এই আমলটি নেওয়া হয়েছে। যদি কারো উপর কেউ অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করতে থাকে, তাহলে তাকে প্রথমত বুঝাইয়া শান্ত করার চেষ্টা করিবে, অতঃপর খোদার নিকট ফরিয়াদ করবে। এতেও যদি সে ফিরে না আসে, তবে ইসলামী বিধান মতে শত্রুকে পরাভূত ও দমন করিতে পারে। অন্যায়ভাবে কারো উপর আমল করিলে ধ্বংস করার চেষ্টা করা হারাম। শত্রু যদি অন্যায়ভাবে নির্যাতন করে, আপনার ক্ষতি করে, পেরেশান করে, তবে সেই শত্রুকে ধ্বংস বরবাদ করে দেওয়ার জন্য এই আমলটি করতে পারেন। প্রথমেই অজু করে নেবেন। পাক পবিত্র অবস্থায় জায়নামাজে কিবলামুখী হয়ে বসে তিনবার, পাঁচবার, সাতবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, এই আমার এই আমলের বরকতে অমুক শত্রুকে, এখানে শত্রুর নাম উল্লেখ করে বলবেন যে অমুক শত্রুকে ধ্বংস বরবাদ করে দিন, তার অত্যাচার নির্যাতন থেকে আমাকে রক্ষা করুন। এরপর এই ইসিমটি আপনি 1000 বার পাঠ করবেন। ইয়া আজিজুল মানিউল গালিবু আলা আমরিহি ফালা শাইউন ইয়াদিহি লাহু। ইয়া আজিজুল মানিউল গালিবু আলা আমরিহি ফালা শাইউন ইয়াদিহি লাহু। এখানে ফালা যেখানে রয়েছে সেখানে শত্রুর নাম উল্লেখ করবেন। এভাবে 1000 বার পাঠ করে আল্লাহর দরবারে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন আমলের কিতাবগুলি। এগুলি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এই আমলটি করবেন 7 দিন। যে কোনো দিন এই আমল শুরু করা যায়। এক নাগারে 7 দিন পর্যন্ত একই সময়ে একই নিয়মে এই আমলটি করতে থাকবেন। ইনশাল্লাহ শত্রুর বরবাদি আপনি নিজের চোখে দেখতে পারবেন। শত্রু কিভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে তা আপনি নিজের চোখে দেখতে পারবেন। শত্রু দমন করার জন্য এটি খুবই মারাত্মক একটি আমল। এই আমলটি নেওয়া হয়েছে মোকাম্মাল আমলিয়াত ও তাবিজাত কিতাব থেকে।